ভাই, আপনার ভাবি তো আমার সাথে রাগারাগি করে ভাই বাড়ি চলে গেছে। এখন তো সে মনে হচ্ছে আমার নামে কোনো মামলা করতে পারে।
কেন, আপনাকে কি মামলার হুমকি দিচ্ছে?
হ্যাঁ।
এটা হুমকি না, এটা সে মামলা করতে পারবে, আপনি নিশ্চিন্ত থাকেন। আপনার নামে কি কি মামলা হতে পারে আমি বলি।
একটু বলেন তো।
এক নম্বরে হতে পারে আপনার নামে যৌতুক মামলা। আপনি তো যৌতুক চান নাই, সে কথা কিন্তু সে মামলায় লাগবে না। সে লাগবে যে আপনি চাইছেন, এটা চান আর না চান, আপনার নামে মিথ্যা যৌতুক মামলা হতে পারে। আরো মামলা হতে পারে আপনার নামে, সেটা হলো মিথ্যা নারী নির্যাতন মামলা। আপনি তো কোনো নির্যাতন করেন নাই, করেছেন?
না।
কিন্তু সেই কথা মামলায় লেখা থাকবে না। সে লিখবে যে আপনি নির্যাতন করছেন, আপনার বাবা নির্যাতন করেছে, আপনার মা নির্যাতন করেছে, আপনার ভাই বোন সহ নির্যাতন করছে, সবাই আপনারা আসামি হবেন। এখন এই আসামি হলে কি করতে হবে জানেন?
কি করতে হবে?
কোর্টে যেয়ে আপনার জামিন নিতে হবে। আর আদালত যদি জামিন না দেয় তাহলে কি হবে? আপনাকে কাস্টডিতে যাওয়া লাগবে। কাস্টডি মানে বোঝেন? জেলখানায় যাওয়া লাগবে। জেলখানায় যাওয়ার পরে আপনাকে জামিন নিতে হবে। আর মনে রাখবেন, একটা মামলা যদি হয়, এই মামলা কিন্তু বহুদিন বহুদিন ধরে চলে।
তাই?
অন্তত 5 বছর, 7 বছর, এমনকি 10 বছর ধরেও একটা মামলা চলে। শুধু তাই না, আপনার স্ত্রী যত সময় মামলা না তুলবে তত সময় এই মামলা চলতেই থাকবে, চলতেই থাকবে, কোনো মতে থামবে না। তাহলে কি বুঝলেন?
কি বুঝলাম?
যে আপনার ওয়াইফ মানে বউয়ের সাথে কম্পিটিশনে যাওয়া যাবে না, আইন সব ওদের জন্য। যত কম্পিটিশনে যাবেন তাহলে কি হবে?
ততই সমস্যা।
ততই সমস্যা, ততই বিপদ।